তোমার প্রতিটি কথা মনের গভীরে লুকিয়ে থাকবে।
অবশেষে আবার।
তুমি দেখো না করলাম না, কি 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 করে কালছো, আমি তোমার জামাই।
হঠাৎ করেই নেট দুনিয়ায় ভাইরাল জনপ্রিয় অভিনেতা ওমর সানীর হাত করা পড়া এই ছবি। কিন্তু ঢাকাই সিনেমার মেগাস্টার ওমর সানীর সঙ্গে আসলে কি ঘটেছে? সত্যিই কি তিনি গ্রেপ্তার হয়েছেন? একদিকে পুলিশের হেফাজতে ওমর সানী, অন্যদিকে বাবার এই বেহাল দশা দেখে কান্নায় ভেঙে পড়েছেন ছেলে ফারদিন আহমেদ। সোশ্যাল মিডিয়ায় এই ছবিগুলো ছড়িয়ে পড়তেই ভক্তদের মনে একটাই প্রশ্ন, কেন আইনের জালে জড়ালেন মৌসুমীর স্বামী? অনেকেই বলছেন এটি কোনো আসন্ন সিনেমার দৃশ্য, অনেকেই মন্তব্য করেছেন এটি সত্যিকারেই গোপন রাখা পর্দার পেছনের এক ভয়ঙ্কর সত্য। আজকের ভিডিওতে আমরা সরাসরি প্রমাণ সহ দেখাবো কেন গ্রেপ্তার হয়েছিলেন ওমর সানী, এমনকি গ্রেপ্তারের সেই ঘটনাকে কেন্দ্র করে কান্নায় ভেঙে পড়েছিলেন মৌসুমী পুত্র ফারদিন আহমেদ। ঘটনার সত্যতা জানলে আপনিও অবাক হবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। এমনকি আপনি যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। বাংলার সেরা জুটির মধ্যে ছিল ওমর সানী ও মৌসুমী। দীর্ঘদিনের এই সম্পর্কের মধ্যে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছিলেন। দুজন দুদেশে পাড়ি জমিয়েছেন দু হাজার তেইশ সালে, সে থেকেই দুজন আলাদাই রয়েছেন। নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ছিল না, এমনকি তাদের মধ্যে থাকার সম্পর্কের ভিতরে ঢুকেছিলেন অন্য কেউ। তাই তো এ সম্পর্ক টিকে রাখা অসম্ভব হয়েছে ওমর সানী ও মৌসুমীর পক্ষে। এর মধ্যে জন্ম নিয়েছেন ছেলে ফারদিন আহমেদ। তবে আজকের যে বিষয়টি বিশ্লেষণ করা হবে, জানা যায় ওমর সানী গ্রেপ্তার হয়েছেন মৌসুমীর কারণেই বলে অনেকেই মন্তব্য করেন। এর সত্যতা কতটুকু, কেনই বা এমন কিছু গুজব ছড়িয়ে পড়ছে নেটিজেনদের কাছে, এমনকি তারা মন্তব্য করতে বাধ্য হচ্ছেন। এই সত্য জানলে আপনিও সত্যি অবাক হতে বাধ্য হবেন। এমনকি জনপ্রিয় মেগাস্টার ওমর সানী কি অপরাধ করেছিলেন যার কারণে গ্রেপ্তার হয়েছেন, এমনকি এর সঙ্গে জড়িত ছিল কিনা মৌসুমী, আর কেনই বা নিজের একমাত্র স্বামীকে জেলে দেখছেন মৌসুমী, অন্যদিকে ছেলে কান্নায় কাতর, কান্নায় ভেঙে পড়েছেন বাবার বেহাল দশা দেখে। আজ থেকে দু বছর আগে দুজন দুজনকে ভুলে গিয়েছেন, একসঙ্গে হতে চেয়েও একসাথ হতে পারেননি, এমনকি দুজন দুজনকে দেখেননি বহু বছর। তাই তো এই অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন বার্তা দিয়েছেন মৌসুমী ওমর সানীকে।
হাই সানি।
এটাই বুঝি প্রাপ্য ছিল ওমর সানীর। তবে ওমর সানীর গ্রেপ্তারি বর্তমান সময় কাঁদাচ্ছে হাজারো নেটিজেনদের। অনেকেই মন্তব্য করেছেন কি কারণে গ্রেপ্তার হলেন ওমর সানী, এর সঙ্গে কে জড়িত রয়েছে। সন্দেহভাজন অনেকেই সন্দেহ করছেন ওমর সানীর একমাত্র স্ত্রী মৌসুমীকে। অভিনেত্রী মৌসুমী কি তবে এর সঙ্গে জড়িত, নাকি শুধুই গুজব ছড়ানো হচ্ছে তাদের নামে? বাস্তবতা তো এটাই, কখনোই গ্রেপ্তার হননি ওমর সানী, শুধুমাত্র গুজব রটানো হচ্ছে তাদের নামে। তবে বর্তমান সময়ে ওমর সানী মৌসুমী ও হাসান জাহাঙ্গীর ও ছেলে ফারদিন আহমেদকে ব্যবহার করে অনেকেই ভিউয়ের ব্যবসা করছে, যেগুলো সত্যিকারে ঠিক না। সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে হাজারো ছবি, হাজারো ভিডিও, যে ভিডিওগুলো সত্যিকারে ফেক ছিল।
যেগুলো কখনোই বাস্তবতার সঙ্গে মিলছে না, তাই এগুলো থেকে বিরত থাকবেন। তো যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন।